এতদিন জানতাম বাড়ির লোকেরা আমাকে পছন্দই করে না, মানে ধরো ওই আত্মীয় স্বজন কেউ নেই আমার, আমার বন্ধুবান্ধব কেউ নেই, কারণ কেউ আমাকে পছন্দই করে না। এদিকে তোমাদের আপন করতে গেলাম, তোমরাও আমাকে দূরেই ঠেলে দিলে, ভালোবাসা তো দিলেই না। কত কিছু করি তোমাদের জন্য, তোমাদের কারোর মনই পাই না, ভালোবাসাও পাই না, আর ফেসবুক তো আমাকে দু চোখে সহ্য করতে পারে না। যাই হোক, অনেক দিন পর আমার আবার বোরিং লাইফের গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। না না, আমি একদম ভালো নেই, কারণ তোমরা আমাকে একটুও ভালোবাসো না। যাই হোক, শুরু করা যাক, বক বক না করে অনেক ভাট বকলাম। সকাল সকাল চায়ের কাপ হাতে তো দেখতেই পেলে শুরু করেছিলাম কাজ, সেই সকাল ছটা থেকে শুরু হয়। তারপর মা গেছিলো একটু বাজারে, তাই বলেছিলাম কচুরি আনতে। কচুরি আর ওই ঘুগনিটা খেতে যা ভালো লাগে না, আমাদের এখানে একটা দোকান আছে যেটা ভীষণ ভালো বানায়। তারপরে আবার কি, খাওয়া দাওয়া হলো, কাজকর্মও হলো। সেদিন মা বাজার থেকে মাছ এনেছিল। মা আর বাবা তো মাছপ্রেমী মানুষ, আমি অত মাছ খেতে পছন্দ করি না, কিন্তু বাড়িতে থাকতে গেলে খেতেই হবে, তাই যা দেয় সেটাই সোনামুখ করে খেয়ে নিতে হয়। লাঞ্চের মেনু ভালোই ছিল, গরম ভাত, তার সাথে মশলা করলা, মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, আলু পটল দিয়ে মাছের তরকারি, আর তার সাথে ছিল টক দই। তারপর খাওয়া দাওয়া হয়ে গেল। বিকেলে একটু গেছিলাম ছাদে, হঠাৎ করে সেদিন খুব ছাদে যেতে ইচ্ছে করছিল, আর এত সুন্দর সুন্দর গাছগুলো দেখে আর ভিডিও না করে পারলাম না। কি সুন্দর সুন্দর কালারগুলো, তাই না? তারপরেই চলে গেলাম পড়াতে। আরে পড়াতে কি যাবো, এদের দুজনের দুষ্টুমি দেখতে দেখতেই তো আমার অর্ধেক সময় কেটে যায়, ওদের সাথে সাথে আমিও তাল দিয়ে দুষ্টুমি করি। তারপর ওদের বাড়ি থেকে একটু পেস্ট্রি খেলাম, চা খেলাম, পড়াশুনো হলো, গল্প হলো, আড্ডা হলো, খেলাও হলো। তারপর একটু বেরিয়েছিলাম বাজারে। বাজারে যেতে না যেতেই চোখে পড়ে গেল এই অভিনব প্রচেষ্টা, বিনামূল্যে বস্ত্র বাজার। হ্যাঁ হ্যাঁ, যারা গাদা গাদা টাকা খরচা করতে পারে না জামা কাপড় কেনার জন্য, তাদের জন্যই ছিল এই প্রচেষ্টা। এখানে আমিও কিছু জামা দিয়ে এসেছি। আসলে আমি তো মোটা হয়ে গেছি, না না ছেঁড়া ফাটা জামা কাপড় আমি একদমই দিই না, যেগুলো আমি পরতে পারিনি, একদম নতুনই হয়তো আছে, যেগুলো হয়তো একবারও আমি পরতে পারিনি মোটা হয়ে যাওয়ার কারণে, সেই সব কিছু দিয়ে এসেছি। যদি কারোর ভালো হয় আমারও খুব ভালো লাগবে। অংশগ্রহণ করতে পেরে এই কাজে আমিও খুব হ্যাপি। তারপর বোনকে ডেকে পাঠালাম। আরে ওর জন্মদিনে তো আমি গিফটটাই দিইনি, আসলে না না সারপ্রাইজ গিফট দেবো ভেবেই আর ওকে সেই দিনকে গিফটটা দিইনি। তারপরে ওকে ডেকে পাঠালাম, যে জিনিসটা ওকে দিয়েছি সেটা ওর ভীষণ পছন্দ হয়েছিল। আর অনেকেই জিজ্ঞেস করেছিল আমি ভিডিওতে এটাকে দেখাইনি কেন। আরে এটা অর্গানাইজার, তোমরা যারা ইউজ করো তারা তো জানোই এটা কত হেল্পফুল। আর ও মেকআপ করতে খুব ভালোবাসে, কিন্তু মেকআপের জিনিসগুলো তো একটা রাখার জায়গা দিতে হবে, তাই ওর সুপ্ত বাসনাই ছিল এই অর্গানাইজার কিনবে। সেটাই না হয় আমি এই জন্মদিনের গিফট দেবো বলেই দিয়ে দিলাম। আর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ারও করলাম, দেখে জানিও কিন্তু গিফটটা কেমন হয়েছে। তারপর গল্প আড্ডা দিয়ে ও তো গিফট নিয়ে বাড়ি চলে গেল। আর সময় হয়ে গেল ডিনারের। বাবা আবার খুব বায়না ধরেছিল মায়ের কাছে চালের রুটি খাবে বলে, তাই মা গরম গরম চালের রুটি নরম তুলতুলে বানিয়ে দিল। আর তার সাথে ছিল আলুর তরকারি, আর আমি রসমালাই আর ছানার পায়েসও নিয়ে এসেছিলাম। জমজমাট আড্ডা গল্পের সাথে ডিনার তো কমপ্লিট হয়ে গেল, আর গল্পও আমার এখানে শেষ হলো। কেমন লাগলো জানিও, ভালো লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সকলে ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।